এই মোল্লাগর কি খেয়া দেয়া কোনো কাম নাই, এর ঠিক টাইমে সব সময় আজান দিব আর আমার গায়ে আগুন ধরে যায়। আর এদিকে তো মানুষকে নামাজ থেকে আটকাতে না পারলে ওস্তাদ আমাকে ঠ্যাং উপর মিগদে ঝুলিয়ে রাখে। এত প্যারাই আছি মহা মুশকিলে, এখন যে কি করি। যাই আজানও যে দিয়ে দিছে, আজকে যে নামাজ পড়তে যাবে আমি তাকেই ধোকা দেব। হা হা হা, আজকে আমি তাকে কঠিন শিক্ষা দেব। হা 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 হা, হো হা হা হা। যাই এখান থেকে চলে যাই। হো হা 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 হা। এই তো আমি চলে এসেছি এই রাস্তার মাথায়। হা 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 হা। আজকে এই রাস্তা দিয়ে যে নামাজি ব্যক্তি আসবে তাকে আমি এমন শিক্ষা দেওয়া দেব সারা জীবন মনে রাখবে। হা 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 হা। আরে ওই তো একটা ছেলে আসতেছে, আয় আয়, আজকে তোকেই আমি শিক্ষা দেব। হা হা হা। আয় ছেলে, এইদিকে এসো। আরে কোথায় যাচ্ছ?
দেখতেছেন না নামাজে যেতেছি।
ও তুই নামাজে যাচ্ছিস? তোকে একটা মজার জিনিস দেখাবো, দেখবি?
আমাকে তো নামাজে যেতে হবে, কি দেখাবেন তাড়াতাড়ি দেখেন।
তোর পকেটে টাকা আছে?
আমার টাকা দিয়ে আপনি কি করবেন?
দে না, দেখ কি করি।
এই নেন।
হা হা হা, এই দেখ এবারে আমি কি করি। একটা দেখছিস? ছু, হা হা হা। এই দেখ, দেখছিস? এই নে, তুই আমাকে কত টাকা দিছিলি আর কত টাকা পালি দেখলি?
ওরে বাবা, আমি আপনি দিলাম 500 টাকা, আপনি আমাকে দিলেন 1500 টাকা। এই খবরটা যদি ভাইয়াকে দেই তাহলে তো আমাদের সকল সম্পত্তি 3 গুণ হবে।
হা হা হা, এই তো ও তো লোভে পড়ে গেছে। হা হা, ওকে মনে হয় নামাজ থেকে আজকে আমি আটকাতে পারবো। হা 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 হা।
আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কিছু মনে করবেন না তো?
আরে না না, তুই কি বলবি বল,
আচ্ছা, আপনি কি সবকিছু 3 গুণ করে দিতে পারেন?
এইটা আমার কাছে কোনো ব্যাপারই না, তুই শুধু সব নিয়ে আয়।
আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি।
যা, আমি এখানেই আছি।
হা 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 হা। এই তো ও আমার ফাঁদে পড়ে গেছে। ও আর সব সয় সম্পত্তি নিয়ে আসুক, তারপরে আমি দেখাবো মজা। হা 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 হু হা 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 হু হা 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 হা।
ভাইয়া ভাইয়া, আমি ওই ওখানে একটা ভাইয়াকে 500 টাকা দিছিলাম, হ্যাঁ আমার 3 গুণ করে দিছে।
হ্যাঁ, কি হয়েছে? কি কস তুই এত না?
আঙ্গুর যত সহায় সম্পত্তি আছে তুমি নিয়ে এসো, আঙ্গুর 3 গুণ হয়ে দিব।
আচ্ছা তাহলে তুই থাক, আমি আসতেছি, তাড়াতাড়ি আসি। আচ্ছা চল তাড়াতাড়ি কনে।
তাড়াতাড়ি ওই হুন বিলে।
না এখনো তো আসে না, কখন আসবে? আরে ওই তোরা এসে গেছে। হা হা হা। আয়।
এ ভাই
আচ্ছা আপনি বলে একটা জিনিস দিলে বলে তিনটা বানা দেন,
আরে তুই ঠিকই শুনেছিস।
ওই তো সেই জন্য তো আমি এই যে আমার সব সোনা দানা সব গয়না এমন নিয়ে আসি।
হ্যাঁ এনেছিস, ভালো করেছিস, ঠিক আছে দে এটা আমার কাছে।
আচ্ছা নেন তাহলে আমাকে তিনটে বানা দেন।
ঝম ছু হা হা। এই দেখ 3 গুণ আছে এই বস্তার ভিতরে। আর শোন, এটা কিন্তু এক্ষুনি খোলা যাবে না, এখান থেকে নিয়ে যে নির্জন জায়গায় অন্তত পক্ষে 30 মিনিট পর খুলবি। আর তা যদি তার আগে যদি খোলার চেষ্টা করিস তাহলে কিন্তু অনেক বড় বিপদ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 30 মিনিট পরেই খুলমু।
আচ্ছা যা, নিয়ে যা এটা।
আচ্ছা ঠিক আছে, থাকেন, ভালো থাকেন, জায়গা।
হ্যাঁ যা, হ্যাঁ ঠিক আছে যা। হা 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 হা। বোকা, হা হা হা। ওরা দুনিয়ার লোভে পড়ে আখিরাতকে ভুলে গেল, ওরা নামাজ ত্যাগ করলো, ওরা নামাজ পড়লো না, ওরা তো আল্লাহর জাহান্নামে যাবে। না না না, আমি তো আজকে সফল হয়ে গেছি, এখানে আর থাকা যাবে না। ওরা যদি এসে দেখে আমি ওদেরকে বোকা বানাইছি, তাহলে তো আমাকে ওরা 12টা বাজিয়ে দেবে। যাই, আমি এবার এখান থেকে চলে যাই, আর এই বিষয়টা ওস্তাদকে জানাই। ওস্তাদকে তো জানাইলে আজকে আমার প্রমোশন নিশ্চিত হবে। হা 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 হো হা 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 হো হা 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 হা।
চল, খুব ভার মনে হইতেছে, আমার মনে হয় মেলা সোনা দানা দিছে। চল এখানে বসি, এখানে তো আশপাশে কেউ নাই, এখানে বসে।
30 মিনিট পরে খুলবে কইছে।
আচ্ছা তাহলে আমরা 30 মিনিট অপেক্ষা করি, তার 10 মিনিট তো গেছে।
হ
আচ্ছা থাক, কিছুক্ষণ অপেক্ষা করি।
আরে মেলা সোনা দানা মনে হয় রে।
আসলে ঠিকই কইছো,
মেলা কিছু আছে এর মধ্যে। আচ্ছা থাক আরফাত, আমরা তো বড় লোক হয়ে গেছি, কারণ আঙ্গের কাছে তো মেলা সোনা দানা, এত সোনা দানা তো গ্রামে কারো কাছে নাই।
ঠিকই কইছো,
এই তো খালি অপেক্ষা করি একটু খোলার জন্য।
ঠিকই কইছো। আমরা এত তাড়াতাড়ি এত বড় লোক হয়ে যেতেছি, বিশ্বাস হইতেছে না।
ঠিকই কইছিস, এই সোনা গয়না বেচা এই এলাকার যত সয় সম্পত্তি আছে সব আমরা কিনে নিমু, আঙ্গারের হাতে টক্কর দেওয়ার মতো কেউই থাকবো না।
ঠিকই
সময় তো হয়ে গেল, তাহলে খুলি দেখি।
হলো
হায় রে, কত যে সোনা দানার মধ্যে আছে।
তো দেখছো না?
এ নাকি?
হ্যাঁ
হায় হায়, এ তো সোনা দানার বদলে দেখি।
হ্যাঁ, পাতা
হায় হায়, এ কি হইলো আমার সর্বনাশ, আমার সব সোনা দানা সব গেল গা, আমি তো শেষ। হায় আল্লাহ, এ আমার কি হইলো, আমি তো পথের ফকির হয়ে গেলাম।
বাবা।